হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আমরা চলেছি অষ্টমীর পূজা দেখতে রাতে। তো এই হচ্ছে প্রথম প্রথম নাইট। তো তোমরাও চলো, তোমাদেরও নিয়ে যাই, চলো।
বাবা, মামা,
কি সুন্দর লাগছে। যাবা না? এসো। যাবা না? চলো হেঁটে হেঁটে চলো, চলো চলো আসো।
ভিডিও ভিডিও।
ওই দেখো, ওই দেখো বান্দরের কাণ্ড বান্ড, দেখো বান্দরের কাণ্ড বান্ড। ওহো, শুধু ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, হিরোইন। জয় মা দুর্গা। দেখো অনেক ভিতরে, দেখো কত সুন্দর সাজিয়েছে, কত ভিতরে কি জানি। এই যে আমরা ক্লান্ত হয়ে পড়ছি এখন।
মামা, আমি দাঁড়িয়ে আনবো।
হ্যাঁ, গাড়ি মেলা, মেলা কোথায় এখন তো হচ্ছে না। আরে আমাদের রেখে চলে গেল তো। কি সুন্দর জল ঢালছে। শুধু দেখো
তোর গা ভর্তি গয়না আর ওই রূপসাদা রঙের ফ্রিজটার কথা।
কারা কারা খাবে কোন আইসক্রিম?
আমিও খাচ্ছি আইসক্রিম।
আমিও খাচ্ছি, শুভমও খাচ্ছে।
দাও আমার একটু দাও। হ্যাঁ, শুভমের আইসক্রিমটা খুব ভালো।
হুম, দেখো শুধু নাজারা দেখো, দেখেছো? হ্যাপি। তোমরা কি খাচ্ছ? ভেগে। দেখো শুভম হেঁটে হেঁটে পূজা দেখতে যাচ্ছে, কত রাস্তা হাঁটলো। ও ছুয়া ছুয়া।
আমরা তার কিন্তু এখন এই মুহূর্তে আমাদের খিচুড়ি শেষ, দিতে পারবো।
দাও। হ্যাঁ না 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 রে বাবা, দেখো সেবা চলছে এখানে। এই দেখো সবার সেবা চলছে। বাবা, হ্যাঁ সেবা চলছে, সেবা। ও শুভম খাবি না? দিস না রে, ঠান্ডা, খুব ঠান্ডা। এবার আমার পালা। দিদি তোমার ভিডিওর নাম কি?
গরম না।
ও দিদি, হ্যাঁ তোমার ভিডিওর নাম কি? Lucky Mondol.
Lucky Mondol.
হ্যাঁ হ্যাঁ,
এই দিদির দিদির ভিডিওর নাম লাকি মন্ডল।
চ্যানেল কা নাম ইউটিউবে, ঠিক আছে?
হ্যালো।
কি ইউটিউবে নামটা কি? Lucky Mondal. Lucky lucky
Hello,
এদের পার্টি
আজ মহা অষ্টমীর মহাপূর্ণ লগ্নে আমি রুকু একটু।
আচ্ছা। আরে এটার কি অবস্থা, এ ভগবান! শুভম মিস করে গেল। Tata, bye bye. আসি। আও কত বড় গেট দেখো বন্ধুরা। গাড়ি না হলে হয় বল।
মামা
হ্যাঁ
যাচ্ছে কাই কি সুন্দর যেতে যাচ্ছে।
মজা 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 মজা। ভিড় দেখো।
এটা আগে দেখো না, ভিতরে যাবো।
ভিডিও করতে করতে মোবাইল নিয়ে চলে গেল কেউ। ওয়াও দেখো শুধু, মা গো, শুধু দেখো।
পুলিশ মামা টাটা, আন্ডার পান্ডা ফাটা। কোন দিকে যাবো? এইদিকে না ওইদিকে? এইদিকে না ওইদিকে? আরে কই, কোন দিকে?
এই যে ওই যে।
হ্যাঁ দেখে ফেলেছি, দেখে ফেলেছি। আরে বাবা, বাইকের শোরুম। শুভাম যাবি? দেখে ফেলেছি। ওয়াও, দেখ কত সুন্দর। Oh my God, I am তো অবাক।
বাকিটা পরের বছর এসে শোনাবো, ঠিক আছে? বেশ, দীপঙ্করদা অনুষ্ঠান শেষ করছে, আমি এখানেই শেষ করছি।
দেখার যেন শেষ হচ্ছে না, কি করব, এত সুন্দর।
সুন্দর, সব মিলিয়ে বিউটিফুল।
ভেজা তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে পাড়ি,
ও বাপ রে বাপ, এটা কি?
বছর জুড়ে কত পুজো তাতেও বাদ্যি বাজে, ঢাকের মেজাজ কখনো পাই না যে।
ওয়াও, দেখো শুধু তোমরা। গাইজ হয়ে গেল আমাদের পূজা দেখা। যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর করেছে, জাস্ট ওয়াও, মন ভরে গেল। কাল মনে হয় যাব কল্যাণী আইটিএল মোড়ে, তোমাদেরও সাথে নিয়ে যাব। চলো tata, bye bye, good night. কাল শুভ নবমী সবাইকে। হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, এখন আমরা ভ্যানে উঠেছি। দেখো অবস্থা, কষ্ট হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে। আমাদের পূজা শেষ, পূজা দেখা শেষ, এখন বাড়ি।
তুমি থাকো, তোমার দুজন থাকো।
আরো প্রতিমা কত বাদ গেল তোমাদের জন্য।
আমার ভাই শখ নেই। ভিডিও ফটো করতে করতে ফোন ভরে গেছে, ফোন ভরে গেছে, এখন আর জায়গা নেই। কালকে তো আরো বাকি আছে, তারপরে কি করব, তারপরে কি করব? Tata, bye bye, good night.